এখন বাজে অলমোস্ট সাড়ে পাঁচটা, লোকজন হাঁটতে বেরোইছে। তো আমরা যশোর ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে আমাদের টিম সেট আপ করতে চলে যাচ্ছে। আমরা পাঁচটা থেকে লোড দিচ্ছি, একটু টাইম লাগছে। দেখেন রাস্তাঘাট পুরো ফাঁকা। তো এটা একটা ডাবল স্পিড এয়ারেটর, দুইটা এয়ারেটর যশোর ক্যান্টনমেন্টে যাচ্ছে সেট আপ। তো এটা তার একটা শর্ট রিলস আপনারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। সো এছাড়াও কিন্তু ডাবল স্পিড এয়ারেটরের পাশাপাশি কিন্তু এই এইখানে যতগুলো এয়ারেটর আছে না, সবগুলোই আমাদের কাছে পাওয়া যায়। এই যে four paddle wheel aerator, two paddle, six paddle আছে, পন্ড সার্জ এয়ারেটর আছে, ওয়েভিং সার্জ এয়ারেটর আছে, এটাকে পুশ ওয়েভ বলে। এই যে এইটা ডাবল স্পিড যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে মূলত যাচ্ছে। আর এছাড়া ভেঞ্চুরি আছে, ঝর্ণা এয়ারেটর আছে, এলপি হান্ড্রেড আছে, পিস মিটার, সব রকম মাছ চাষের যত রকম আইটেম দরকার আছে সবগুলোই আমরা আছি। আমাদের দোকান হচ্ছে খুলনা, লেখা রয়েছে যে স্যার ইকবাল রোড, বাইতিপাড়া, খুলনা। এটা হচ্ছে মডার্ন ফার্নিচারের একদম বিপরীতে, ওই মোড়কে বলা হয় মডার্ন ফার্নিচার। আর এটা হচ্ছে আমাদের অফিস। তো আমাদের অফিসে আমরা এগুলো আগে রেডি করে রাখছিলাম। আরও কি কি প্রোডাক্ট আছে আমি আপনাদেরকে একটু দেখাই। এই তারগুলোও যাবে। এই যে এগুলো সব হচ্ছে আমাদের মোটর। আমাদের অফিসে কিছু আমরা এনে সেট আপ করে রাখছি, একটু এলোমেলো লাগছে। এই যে এছাড়াও কিন্তু আমাদের কাছে ammonia test kit, P H test kit, M D O meter, P H meter, salinity meter, soil P H meter, সব কিছুই কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, এলপি হান্ড্রেড থেকে শুরু করে সব কিছুই আপনি আমাদের সঙ্গে থেকেই পেয়ে যাচ্ছেন এক জায়গাতে, এক ছাদের নিচে। আমাদের গোডাউনে আছে বাকি জিনিস, এগুলো শুধু মোটরগুলো আমরা এখানে রাখছি যাতে এখান থেকে শর্টকাটে আমরা অটোতে তুলতে পারি বা গাড়িতে দিতে পারি কাস্টমারকে, সেই কারণে। তো ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার কোনো প্রোডাক্ট লাগলে কল দিবেন।